আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে বড়দের কিছু ইউনিক গোল জামার design শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি। দেখুন, এখানে কিন্তু আমার টোটাল 60টি জামা রয়েছে। আমি একটা একটা করে প্রতিটা জামা design ডিটেলসে দেখিয়ে দিব। আপনারা যদি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা নিজেরাও কিন্তু এই সুন্দর জামাগুলো তৈরি করতে পারবেন। তাছাড়া এই জামাগুলোর মধ্যে যদি কোনো জামা আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, আমি ওই জামাটার ফুল ভিডিও আপলোড করব। এখন এই জামাগুলো আমি এক সাইডে সরিয়ে রাখলাম, জাস্ট একটা জামা রাখলাম। এখন জামাটা আমি মেলে দেখাবো। দেখুন, আমি জামাটা সম্পূর্ণ মেলে নিয়েছি। জামাটা কিন্তু অনেক বেশি সুন্দর। দেখুন হাতার সাইডটা কেমন। হাতার মুহুরিতে আমি একটু লেস দিয়েছি আর হাতার লেসের পরে আমি কিন্তু তিনটে সেলাই দিয়ে দিয়েছি। আর এই সাইডে আমি একটা কালো পাইপিং অ্যাটাচ করেছি। সেম দুইটা হাতায় আমি design করেছি। আর বুকের এই সাইডেও আমি লেস ওয়ার্ক করেছি আর গলাতেও লেস ওয়ার্ক করেছি। আর এই লেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন যে কোনো বাজারে। গলাটা আমি একটু পাকিস্তানি স্টাইলে রেখেছি। দেখুন, এই সাইডে কিন্তু আমি খুবই চিকন করে কুচি দিয়েছি। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে সামনাসামনি অনেক বেশি সুন্দর লাগতেছিল। জামাটা যদি ভালো লাগে তাহলে স্ক্রিনশট নিয়ে আমাকে জানাবেন। এখন এই জামাটা আমি মেলে নেব। দেখুন, এই জামাটা একটা কোটি জামা। এখানে আমি 3 লেয়ারে কুচি দিয়েছি। সামনেরটা বুকের পার্ট, এই সাইডে আমি 3 লেয়ারে কুচি দিয়েছি। এই সাইডে আমি সালোয়ারের কাপড় দিয়ে স্টোনের মতো design করেছি। দেখুন, এই সাইডে ফাড়া, অর্থাৎ এই সাইডে সেমিজ হবে। সেমিজটাও আমি আপনাদের দেখিয়ে দেব। জামাটা কিন্তু আমরা যে কোনো অকেশনে, যে কোনো অনুষ্ঠানে পরে যেতে পারবো। এটা অনেক বেশি সুন্দর একটা জামা। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি design দিয়ে দিব। দেখুন, সেমিজটাও দেখিয়ে দিচ্ছি। সেমিজ ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন, চাইলে দেখে নিতে পারবেন। আর গলার এই সাইডে আমি একটা ফিতা অ্যাটাচ করেছি, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। এখন জাস্ট হাতাটা দেখিয়ে দিচ্ছি। হাতাটা একটা লং হাতা, তবে এর মধ্যখানে আমি রাবার অ্যাটাচ করেছি। দেখুন কত বেশি ঢোঙ্গা ছিল হাতাটা। দেখুন, নিচের সাইডে অনেক বেশি ঘির। এখন আমি আরেকটা জামা আপনাদের দেখাবো। দেখুন, আমি আরেকটা জামা মেলে নিয়েছি। জামাটা অনেক বেশি সুন্দর। ক্যামেরায় কালারটা অন্যরকম দেখা যাচ্ছে, তবে বাস্তবে সুন্দর। এই সাইডে আমি একটা লেস দিয়েছি, অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর সাইডে ফিতাও অ্যাটাচ করেছি। জামাটা এমনি গোল জামার মধ্যে, আমি এটাতে কিন্তু কুচি অ্যাটাচ করি নাই। জাস্ট হাতাটা দেখুন, হাতাটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। হাতাটা লম্বা মেবি 17 ছিল।
আর হাতাটার সাইডে আমি কুচি করে নিয়েছি। দেখুন জামার বুকের পাটটা অনেক বেশি সুন্দর ছিল। সবাই বলতেছিল এই জামাটা হয়তো রেডিমেড জামা। এই দুই সাইডে আমি চিকন করে সেলাই দিয়ে নিয়েছি, দুই সাইডে 2 2 4 ভাবে সেলাই দিয়ে নিয়েছি। জামাটা অনেক বেশি সুন্দর। এখন আমি আরেকটা জামা মেলে নিব। দেখুন আমি জামাটা মেলে নিয়েছি। গলার ডিজাইনটা অনেক বেশি সুন্দর ছিল জামার। আর জামাটা হচ্ছে নায়রা জামা, আর সাইডে দেখুন ফিতা দিয়েছি আমি। এই জামাটাও যদি ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে মেসেজ দিয়েন। জামাটা আমার কাছে সিম্পলের মধ্যে অনেক বেশি ভালো লেগেছে। তাছাড়া নায়রা জামাগুলো কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি চলে। আর জামার গলার ডিজাইনটা দেখুন, এর সাথে আমি কিন্তু তিনটা বুতাম অ্যাড করেছি। হাতার ডিজাইন আমি সেম রেখেছি। এখন আমি আরেকটা জামা মেলে নিব। দেখুন আমি জামাটা মেলে নিয়েছি। ক্যামেরায় জামাটার কালারটা ভিন্ন দেখা যাচ্ছে, তবে জামাটা অনেক বেশি সুন্দর। এটা সিম্পলের মধ্যে আমি জামাটার নিচের অংশে কুচি করেছি আর উপরে দুইটা সেলাই দিয়েছি চিকন করে। দেখুন আমি জামাটার সাইডে ফিতা অ্যাটাচ করেছি। আর জামাটার বুকের অংশটা একটু খেয়াল করলে দেখতে পারবেন, এই সাইডে কিন্তু আমি অনেক সুন্দর করে ডিজাইন করেছি। জাস্ট ক্যামেরায় ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। একটু লক্ষ্য করে দেখুন আমি এই সাইডে কিভাবে ডিজাইনটা করেছি। আমি সালোয়ারের কাপড় দিয়ে এই সাইড দিয়ে একটা লেস দিয়েছি আর উপরে দুইটা সেলাই দিয়েছি সেম নিচের অংশের মতো। আর উপরে সালোয়ারের কাপড় দিয়ে আমি একটা ডিজাইন করেছি। সেম এরকম একটা জামা আমি দেখিয়েছিলাম, সেম ওইভাবে ডিজাইন করেছি। এই ডিজাইনগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি এই ডিজাইন ভিডিও দিয়ে দিব আপনাদের। আর হাতাতেও আমি সিম্পলভাবে ডিজাইন দিয়েছি। হাতার সাইডে আমি একটু কাটা রেখেছি। দেখুন সিম্পলের মধ্যেও জামাটা সুন্দর ছিল। জামাটাও যদি ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাকে মেসেজ দিবে। দেখুন এখন আমি আরেকটা জামা মেলে নিব। এই জামাটাও অনেক বেশি সিম্পল। দেখুন এই জামাটা আমি দুই লেয়ারে কুচি দিয়েছি। আমি ভাবলাম জাস্ট আপনাদের সাথে শেয়ার করি। এরকম সুতির কাপড় দিয়ে সিম্পল জামাগুলো কিন্তু অনেক বেশি গর্জিয়াস লাগে। আমার কাছে বিশেষ করে গোল জামাগুলো অনেক বেশি সুন্দর লাগে। কাটা জামার তুলনায় আমি gol jama বেশি পরি। দেখুন জামাটার বুকের অংশ আমি একদম সিম্পলে রেখেছি, জাস্ট গলাতে একটু ডিজাইন করেছি আর হাতাটা একটু ডিজাইন করেছি। হাতাটা সেম সিম্পল হাতার মধ্যে, জাস্ট আমি একটু কোনাটা উপরের দিকে উঠিয়ে দিচ্ছিলাম, লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর গলাটা দেখুন আমি এটাতে বক্রম অ্যাটাচ করে একটা ডিজাইন করেছি। হ্যাঁ, জামাটা খুবই সিম্পল, তবে অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে।